আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গুড মর্নিং, না সরি গুড মর্নিং বলা যাবে না, এখন বারোটা বেজে গেছে অলরেডি, তাহলে দুপুর, শুভ দুপুর। তো শুভ দুপুর জানিয়ে শুরু করছি আজকে নতুন আর একটা ব্লগ। বৃষ্টি মাখা স্নিগ্ধ সকাল, না দুপুর, সরি, বৃষ্টি মাখা স্নিগ্ধ দুপুরবেলা দিয়ে শুরু করছি। কারণ বৃষ্টি হচ্ছে, ভাল লাগতেছে, বৃষ্টির গন্ধটা অনেক বেশি ভালো লাগতেছে। মানে হঠাৎ করে গরম থেকে একটু একটু বৃষ্টি, আহ কার কার এই বৃষ্টির গন্ধটা ভালো লাগে? আমার না অনেক বেশি ভালো লাগে, সত্যি ভালো লাগে। এই তো শুরু হলো। তা আমি আসলে ওহিকে দিতে গেছিলাম স্কুলে, ওহি স্কুলে দিতে গেছিলাম, ওহি আজ পরীক্ষা চলতেছে, তো এই জন্য আমি সকাল থেকে মানে একটু ব্যস্ত ছিলাম, ব্লগ করতে পারি শুরু করতে পারিনি, দেরি হলো। তো ওকে এখন আবার আনতে দেবো আমি। মাম্মা ওখানে ময়লা, হাত দিও না। তো তার আগে ভাবলাম যে এটা আপনাদের সাথে কিছু কাজ শেয়ার করে যাই। সেটা হলো আজকে আমার ঘরে একটা জিনিস আসবে, একটা না দুটো জিনিস আসবে। সেটা হলো আমার স্বপ্নের কিছু জিনিস আস্তে আস্তে সব, মানে প্রত্যেকটা মেয়েরই তো তার সংসারের জন্য নতুনত্ব অনেক কিছুই থাকে, স্বপ্নের মানে স্বপ্নের শেষ থাকে না, তাই না? তো আমারও আছে, কারণ আমিও তো হলো একজন মা বা গৃহিণী, যাই বলেন না কেন, সবই, তাই না? তো আমারও স্বপ্ন আছে, আস্তে আস্তে আমারও সব স্বপ্ন সত্যি হবে বা হচ্ছে। মনে আল্লাহ তাআলার কাছে এর জন্য অনেক শুকরিয়া আদায় করছি যে উনি আল্লাহ আস্তে আস্তে আমার সকল স্বপ্ন সত্যি করে দিচ্ছে বা বাস্তবায়িত হচ্ছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো আমার রান্নাঘরে এই একটা ছিল, এই রেখে আমি সে তেমন কিছু রাখতাম না, আপনারা তো দেখতেনই। তারপরেও এটার মধ্যে আগে আমার মেয়ের বই ছিল, হ্যাঁ, তো বই রাখা যেহেতু জায়গা ছিল না, এই জন্য আমি রান্নাঘরে রেখেছিলাম। এখন আবার আমি এটা কিছুদিন এখানেই রাখবো, বই রাখবো। সরো ময়লা। হুম, আর এই যে আর এই যে আমার বইয়ের সেলফটা, এটা আসলে বইয়ের সেলফ না, এটা আমার হলো রান্নাঘরের জন্য সেলফ বানাইছিলাম আমি জিনিসপত্র রাখার জন্য। তো এটা আমি আবার রান্নাঘরে নিয়ে নিব, তো তার জন্য আমি এটা একটু ক্লিন করে নেই। তো আজকে আমার ঘরে একটা নতুন একটা ফার্নিচার আসবে, খুব বেশি বড় না, ছোটো মোটো একটা ফার্নিচার।
একটা
ছোট্ট একটা ফার্নিচার আসবে, তার জন্য আমার অনেক বেশি ভালো লাগতেছে। আসলে ভালো লাগতেছে, এই নতুন জিনিস তো সবারই ভালো লাগে, তাই না বলেন? নতুন জিনিস আসলে বা সংসারে যে কোনো নতুন একটা জিনিস হলে প্রত্যেকটা গৃহিণীর অনেক ভা আমাদের অনেক বেশি ভালো লাগে। তো আমারও অনেক বেশি আমার অনেক বেশি ভালো লাগতেছে। সকাল থেকে আনন্দ কাজ করছে যে নতুন জিনিস আসবে। তো কি আসবে সেটা আমি আপনাদের বলবো না, সারপ্রাইজ। ওকে, দুইটা জিনিস আসবে, সে দুইটাই আপনাদের জন্য সারপ্রাইজ থাকলো। পরে আমি আপনাদের জানাবো বা আগামী ব্লগে আপনারা দেখতে পাবেন কি জিনিস আসলো সারপ্রাইজ আপনাদের জন্য। দেখি সরো তোকে, ঠিক আছে। আমি এটি ক্লিন করে নেই, ভালো করে ক্লিন করে তারপর ওহিকে আনতে যাব। ওহিকে নিয়ে চলে এসেছি আমি। রান্নাঘরে পানি পড়েছে, রান্নাঘর থেকে এখন আবার এখানে এসে রাখলাম। এটা ভিজে মানে পানি পড়ে একদম ভিজে গেছে। আর আমার রান্নাঘর আজকে একদম অবস্থা খারাপ, চারিদিকে উলট পালট। একদিকে আমি রান্না বসাই দিয়েছি, আর একদিকে এই তো কাজ হচ্ছে। প্রিয় একটা খাবার আমাদের জামালপুর বা ময়মনসিংহ জেলার যাই বলেন, একটা ট্রেডিশন বা যা হোক প্রিয় খাবার, সেটা আজকে রান্না করবো আমি। এটা হলো প্রথমে আমি গোস্তটা এইভাবে রান্না করছি। ওকে, এখন এর ভিতরে আমি পোলাও চাল বা আতপ চাল যে চালই হোক সেটা আপনি যদি ফাঁকি থাকে বাবা একটু ফাঁকি করে তারপরে দিতে হবে। তা আমি এটাকে এখানে ফাঁকি করে নিয়েছি। আমি একটু পোলাও চাল দিয়েছি, কারণ পোলাও চালটা দিলে হয় কি একটু মানে সুন্দর একটা ফ্লেভার হবে তার জন্য। এই তো আমি এখানে ইয়াটা দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে এটা হবে। আমার গোস্ত অলরেডি শুকায় মানে কি বলবো এটাকে সিদ্ধ হয়ে গেছে। এখন এই চালটা যে দিয়েছি এটাও তো হবে অনেকক্ষণ, একটু আধা ঘন্টা মতন আমি এটাকে আস্তে জাল দিয়ে দমে রান্না করব। তারপর আমি নামানোর আগে একটু বাগার দিয়ে নিব, রসুন একটু পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে নিব। ওকে, তো কোনো কিছু কোনো কাজই ভালোভাবে শেয়ার করতে পারছি না আমি, দিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে একদম আরও গাঢ় হয়ে যাবে। এটা হয়ে গেছে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। শুধু মানে গোস্ত যেভাবে রান্না করবেন সেভাবেই গোস্তটা রান্না করে নেবেন। গোস্তটা সেভাবে মশলা টশলা দিয়ে রান্না করে তারপরে যখন একদম ঝোলটা দিয়ে দিবেন তখন জাস্ট শুধু যে আপনার উফ, চালটা আছে না, এখন সিদ্ধ চাল বা পোলাও চাল বা আতপ চাল যাই দেন না কেন, সেটা একটু যদি আপনাদের কাছে গুঁড়া থাকে গুঁড়াটাই পানি দিয়ে গুলাই দিবেন, আর যদি না থাকে তাহলে সেটাকে ব্লেন্ড করে বা পাটায় বেটেও দিতে পারেন। দিয়ে তারপরে যতটুকু সময় লাগে যেভাবে মানে পাতলা বা ঘন খেতে চান সেভাবে করে নেবেন, এই যে তাহলেই হয়ে যাবে। ওকে, তারপরে একটু বাগার দিয়ে নেবেন, হয়ে গেল। সবার কাছে ভালো লাগতে পারে না হয়তো, সবাই অনেকে এটা কখনো খায়নি, বাট আমার তো ভালো লাগে না খেতে। তো ঠিক আছে, এটা হোক, আমি পরে আসছি, আবার এগুলো একটু গুছিয়ে নিই, এক সাইড করে নিই এগুলো। এই তো আমি লাঞ্চটা করে নিব, আমার প্রিয় খাবার দিয়ে আজকে খাবার খাবো। যেহেতু অনেক দেরি হলো, তারপরও তো একটা ভালো মানে আমার সবচেয়ে প্রিয় একটা খাবার দিয়ে আমি লাঞ্চ ডিনার বা লাঞ্চ করছি, সরি লাঞ্চ না ডিনারই বলবো বা বিকেলে নাস্তা বলবো, খাবার খাচ্ছি, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো আপনারা সবাই বিকেলে নাস্তা করেন, আমি নাস্তা হিসেবে ভাত খাচ্ছি, ঠিক আছে। তারপর আমি গোসল করে নেব খেয়ে দিয়ে। ওকে, তো পরে আসছি, খেয়ে নিই। শুভরাত্রি সবাইকে, কি অবস্থা সবার? এই তো আমি দুপুরবেলা, দুপুরবেলা কেন মানে বিকেলবেলা যেয়ে করে তারপরে আর আসতেই পারি নাই আসলে। শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলাম, ওঠার পরে দেখা যাচ্ছে ওদের একটু নাস্তা করে দিলাম, ভুলে গেছি সত্যি কথা যে আমি ভিডিওটা শেষ করিনি, তো তার জন্য আবার ভাবলাম হ্যাঁ আমি তো ভিডিওটা শেষ করিনি, এখন মনে হইলো। তো আমারও প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো ভাবলাম ঠিক আছে ভিডিওটা শেষ করি একটু। তো আবার মানে অমনি আবার দেখা গেল যে একটা পার্সেল এসেছে আমার, তো সব মিলিয়েই ফোনটা হাতে নিয়ে দেখতে পেলাম, ভাবলাম তাহলে ভিডিওটাও শেষ করা হয় নাই, তো আপনাদের সাথে পার্সেলটা আমি শেয়ার করি, আমি নিজেও দেখিনি। ওকে, এই তো এই তো দুই একটা দুইটা হলো ইয়েলো কালার এরকম, বাহ ভালো আছে। তো আসলে এই ছবিতে দেখে সবকিছু বোঝা যায় না, বাট কাপড়টা কটনের উপরে, কটন তো আসলে অনেক রকমের হয়, বাট এই কটনটা অনেক সুন্দর, মানে অনেক মোটা। আরেকটাই তো ব্লু কালার, এটাও অনেক মোটা। মানে মোট কথা এদের কালেকশনগুলো আমার অনেক বেশি ভালো লাগে, বাট কখনো নেওয়া হয়নি, এই প্রথম নিলাম। সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মাটা খোলা তো
হ্যাঁ খুলবো পাপা, দাঁড়াও।
ওটা সুন্দর।
বিশেষ করে এই পিয়াগুলো ভালো লাগে তাই না? আমার দেখে ওই যে বললাম না চলে আসবে।
মা
আচ্ছা রাখো, দাঁড়াও না মামা একটু দেখুক, একটু একটু দেখে নিই, তারপরে দাঁড়াও দাঁড়াও। তো কেমন লাগলো আপনারা বলবেন। আর আপনারা কিন্তু ইচ্ছা করলে ওদের পেজ থেকে নিতে পারেন, ওদের পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে কালেকশন আছে, অনেক ধরনের জিনিস বিক্রি করে ওরা, সেল করে, মানে অনেক ধরনের জিনিস সেল করে। তো আমি ভালোই লাগতেছে আমার, তা আমি তো ভালো একটা পেজ পেলাম। মানে আমি তো কুশন কাভার যেখান থেকে নেই ওই আপুর বা ভাইয়া ওদের পেজে কালেকশন অনেক ভালো, অনেক ভালো। ওরা বাইরের সবসময় ইয়া ইন্ডিয়ান এগুলো সেল করে, বাংলাদেশি কোনো প্রোডাক্ট থাকে না। কিন্তু এদের ড্রেসগুলো আরও ভালো মনে হচ্ছে, মানে এক একটা কোয়ালিটি এক এক রকম, কোনোটা কারোর থেকে কম বেশি ভালো না, সবটাই ভালো। তবে কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক ভালো, দুটোই ভালো লাগতেছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। কালকে এর জন্য সারপ্রাইজ থাক, আজকে কিছু বললাম না। ওকে, কালকে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হব। ও আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বাতাস আর সত্যি ভালো। তারপরও যেহেতু অনেক মানে দিনে হয়তো দুইবার করে বিদ্যুৎ যাচ্ছে, তারপরও মাশাআল্লাহ অনেক মানে ওয়েদারটা আল্লাহর রহমতে আল্লাহ অনেক বেশি আজকে মানে ভালো দিয়েছে। সবাই একটু কষ্টটা কম হচ্ছে, যে বাহিরে কিন্তু অনেক বাতাস দেখছেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই সাথে শুভরাত্রি জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।